আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আজকে টাইগার মুরগির বাচ্চা ডেলিভারি দিলাম ঘাটাইল। এই আঙ্কেল দেখতে পাচ্ছেন, উনি আজকে আমার বাচ্চা নিতে আসছেন। উনি আমাকে বেশ কয়েকদিন আগে বুকিং করে দিয়েছেন, যার জন্য আমি আজকে ওনাকে বাচ্চা দিচ্ছি। এই দেখেন বাচ্চাগুলো মাশাআল্লাহ কতটা সুন্দর। আঙ্কেল বাচ্চা হাতে নিয়ে দেখাচ্ছে যে আসলে বাচ্চাটা পেয়ে তিনি অনেক খুশি। যদি ভালো প্যারেন্টস থেকে বাচ্চা সংগ্রহ করতে পারেন, অবশ্যই বাচ্চার কোয়ালিটি এবং বাচ্চার মান ভালো হবে। ওই দেখেন বাচ্চাগুলা অরিজিনাল টাইগার মুরগির বাচ্চার বিশেষত্ব হচ্ছে অবশ্যই 7 থেকে 8টা কালার অনায়াসেই হবে। আমরা একটা একটা করে বাচ্চা বাছাই করে তারপর ক্যারেট করি। একটা একটা করে নাভি কাঁচা বাচ্চা যদি থাকে সেটা আমরা বাদ দিয়ে দিই। বাদ দিয়ে ভালো বাচ্চাগুলো আমরা প্রত্যেক কাস্টমারকে দিয়ে দিই। আর নাভি কাঁচা বাচ্চা যেগুলো থাকে সেগুলো আমরা এক্সট্রা করে ব্রুডিং করি। দেখেন বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা বাচ্চা এ গ্রেড সাইজের। আর এ গ্রেড সাইজের বাচ্চা চিনবেন কিভাবে, সেটি হলো অবশ্যই প্রত্যেকটি বাচ্চার ওজন 35 গ্রামের উপর হবে। 35 থেকে 40, 42, 45 গ্রাম পর্যন্ত হতে পারে। আর বাচ্চা যেখান থেকে নেন না কেন অবশ্যই খামার ভিজিট করবেন, প্যারেন্টস দেখবেন, তারপর বাচ্চা নেবেন। অনলাইন থেকে দেখে কখনোই বাচ্চা নেবেন না, কারণ আপনি যদি খামারে না আসেন আপনাকে অবশ্যই খারাপ মানের বাচ্চা দেওয়া হবে। তার জন্য চেষ্টা করবেন খামারে গিয়ে তারপর বাচ্চা নেওয়ার জন্য। দেখেন বাচ্চাগুলোর সাইজ মাশাআল্লাহ কতটা সুন্দর। আমরা প্রত্যেকটা কাস্টমারকে একটা ফেসিলিটি দিয়ে থাকি, তারা আমার খামারে এসে হ্যাচার থেকে বাচ্চা দেখে দেখে নিতে পারবে। যাদের অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলায় বাচ্চা পাঠানো হবে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন টাইগার মুরগি পালন সম্পর্কে যে কোনো ভিডিও আমার চ্যানেলের মাধ্যমে পাবেন। আমি আঙ্কেলকে বলছি, আপনি অবশ্যই একটা একটা করে বাচ্চা বেছে বেছে ক্যারেটে রাখুন, আমি তারপর বাচ্চা গুনে গুনে আপনাদের দিব। শুধু আঙ্কেল না, আমরা প্রত্যেকটা কাস্টমারকে একটা ফেসিলিটি দিয়ে থাকি, তারা বাচ্চা বেছে বেছে ক্যারেট করে রাখবে, আমরা সেখান থেকে গুনে গুনে তাদের বাচ্চা দিব। দেখেন বাচ্চাগুলা আসলে টাইগার মুরগির বাচ্চা দেখতে অনেক ভালো লাগে।
মোটামুটি বাচ্চা বাছাইয়ের কাজ শেষ। আমি আবারও বলছি, যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদের অবশ্যই ভালো মানের বাচ্চা দেওয়ার চেষ্টা করব। মুরগি পালন সম্পর্কে জানার জন্য আমার সাথে যোগাযোগ করেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।